আসসালামু আলাইকুম everyone, Khushi's cooking studio. Winter সিজনে কিছু পিঠা আছে যেটা না খেলেই মনে হয় না যে শীতকাল চলে এসেছে। তার মধ্যে একটি অতি পরিচিত একটি পিঠা হচ্ছে চিতই পিঠা। আমি আজকে আপনাদের মাঝে সেই চিতই পিঠা রেসিপি শেয়ার করব এবং আমি যেভাবে যে ট্রিক্স অবলম্বন করি আমি সেটা আপনাদেরকে আজকে বলবো। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে পোলার চাল নিয়েছি চার কাপ, দিয়ে দিলাম সামান্য লবণ। আমি লবণটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকো চিতই পিঠা বানানোর ক্ষেত্রে কম বেশি অনেক ট্রিক্স আপনারা জানেন, কিন্তু আমি যে ট্রিক্স অবলম্বন করি সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে রান্না করা ভাত এক কাপ নিয়ে নিচ্ছি, সামান্য দিয়ে আমি এটাকে ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিচ্ছি। আমার এই ট্রিক্স ফলো করলে হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি পার্সেন্ট ইনশাআল্লাহ পিঠা ফুলবে। আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি এটাকে চালের গুঁড়োর সাথে অ্যাড করে নেব। এভাবে আস্তে আস্তে আমি মিশিয়ে নেব। সবচেয়ে ভালো হয় হাত দিয়ে ভালো করে মথে নিলে, ভালো করে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, তাহলে পিঠেটা আর বেশি, যত আপনি ভালো করে মিশাবেন ততই আপনার পিঠা ফুলবে। আমার গোলানো শেষ হয়ে গেছে। এবার আমি লোহার একটি তাওয়ায় তেল ব্রাশ করে নিয়েছি। একটা একটা করে আমি গোলা ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে গেলে আমি একবার ঢাকনা দিয়ে হাই হিটে কিছুক্ষণ জাল করে নেব। এখন আমি ঢাকনা উঠিয়ে ফেলবো। একটা একটা করে এখন ছুরি দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এটাকে অনেকে কাঁচি খোলা পিঠাও বলে। দেখুন পিঠা পিঠাগুলো কত সুন্দর ধবধবে সাদা এবং কত সুন্দর ফুলেছে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ফুলেছে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।